পেলাম স্বাধীন করে নেই স্বাধীনের গরিব মারার ভাত ধনীরা সব ধনী হবে গরিব হবে শেষ স্বাধীন করে পেলাম বুঝি এমন একটা দেশ হার ভাঙ্গা পরিশ্রমে গরিব ঝড়ায় ঘাম রাজা আছে মহাসুকে প্রজা পায় না দাম ভাবতে গেলে অবাক লাগে খাইডের স্বাধীনতা এমন স্বাধীন পেলাম আমরা কেউ শোনে না কথা দুর্নীতি আজ এত চাঙ্গা পঙ্গু হয় দেশ দেশের টাকা বিদেশ নিয়ে দেশ করছে শেষ দেখছে কিন্তু সব লোকে বলছে না কেউ কথা আমরা চেয়েছিলাম এমন স্বাধীনতা ব্যস্ততম আজব শহর নাম হলো এর ঢাকা ভালো লাগে না নগর জীবন নাই কোথাও ফাঁকা আসছে মানুষ বাড়ছে মানুষ উঠছে পাকা বাড়ি অসহ্য যন্ত্রণা জ্যামে আটকা গাড়ি বৃষ্টি হলে জলাবদ্র রদ্র হলে গরম সাবধানে থাকবে নগরবাসী কথাটা রাখবে সরল প্রিয় সম্মানিত সুদী কবিতাটি আবৃত্তি করতেছিলাম এই বইয়ের চব্বিশ নম্বর কবিতার কিছু অংশ আবৃত্তি করেছি এই আমি ঘন্টার পর ঘন্টা একই স্থানে বসে থাকি তিন ঘন্টা টিআর পেলাম স্বাধীন করে নেই স্বাধীনের স্বাদ সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফাঁদ ধনীরা সব ধনী হবে গরিব হবে শেষ স্বাধীন করে পেলাম বুঝি এমন একটা দেশ হার ভাঙ্গা পরিশ্রমে গরিব ছড়ায় ঘাম রাজা আছে মহাস্যুকে প্রজা পায় না দাম ভাবতে গেলে অবাক লাগে হাইরে স্বাধীনতা এমন স্বাধীন পেলাম আমরা কেউ শোনে না কথা দুর্নীতি আজ এত চাঙ্গা পঙ্গু হয় দেশ দেশের টাকা বিদেশ নিয়ে দেশ করছে শেষ দেখছে কিন্তু সব লোকে বলছে না কেউ কথা আমরা চেয়েছিলাম এমন স্বাধীনতা ব্যস্ততম আজব শহর নাম হলো এর ঢাকা ভালো লাগে না নগর জীবন নাই কোথাও ফাঁকা আসছে মানুষ বাড়ছে মানুষ উঠছে পাকা বাড়ি অসহ্য যন্ত্রণা জ্যামে আটকা গাড়ি বৃষ্টি হলে জলাভদ্র রৌদ্র হলে গরম সাবধানে থাকবে নগরবাসী কথাটা রাখবে সরল প্রিয় সম্মানিত সুদী কবিতাটি আবৃত্তি করতেছিলাম এই বইয়ের চব্বিশ নাম্বার কবিতার কিছু অংশ আবৃত্তি করেছি এই আমি ঘন্টার পর ঘন্টা একই স্থানে বসে থাকি তিন ঘন্টা পেলাম স্বাধীন করে নেই স্বাধীনের স্বাদ সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফার ধনীরা সব ধনী হবে গরিব হবে শেষ স্বাধীন করে পেলাম বুঝি এমন একটা দেশ হার ভাঙ্গা পরিশ্রমে গরিব ঝরায় ঘাম রাজা আছে বুহা প্রজা পায় না দাম ভাবতে গেলে অবাক লাগে খাইরে স্বাধীনতা এমন স্বাধীন পেলাম আমরা কেউ শোনে না কথা দুর্নীতি আজ এত চাঙ্গা পঙ্গু হয় দেশ দেশের টাকা বিদেশ নিয়ে দেশ করছে শেষ দেখছে কিন্তু সব লোকে বলছে না কেউ কথা আমরা চেয়েছিলাম এমন স্বাধীনতা ব্যস্ততম আজব শহর নাম হলো এর ঢাকা ভালো লাগে না নগর জীবন নাই কোথাও ফাঁকা